বাড়িতে বসে জমিয়ে খাইয়েছি, তোমরা সবাই দেখেছো। আর তারপরে দেবলীনার কাছে একটা ফোন আসে, ফোন আসে হচ্ছে দক্ষিণেশ্বরের কাছে একটা ফোনের দোকান থেকে, ফোনওয়ালা থেকে।
আমি আগেও এসেছি এখানে, আমি ঘুরে গেছি অলরেডি।
ফোনওয়ালায় এক্স্যাক্টলি ও এসে ঘুরে গেছে। আর ফোনওয়ালা নাকি আজকে দক্ষিণেশ্বরে সবাইকে খাওয়াবে, তার কারণ ওই পুজোর সময় কি বলেছিল ওরা
হ্যাঁ, অ্যাকচুয়ালি ওরা পুজোর সময় যেমন আমি বলেছিলাম যে আগেরবার যখন আমি এসেছিলাম বলেছিলাম যে ওরা 5টা করে গিফট দিচ্ছে সব কেনাকাটার উপরে, ওদের 5 বছর চলছে অ্যাকচুয়ালি। তো এইটারই কাইন্ড অফ একটা সেলিব্রেশন যে মানে পুরো এই পুজোর ব্যাপারটা তোমাদেরই হাত ধরে আর কি, মানে এইটাই হচ্ছে the concept actually.
Exactly. তো তোমাদের ভালোবাসাতেই ওদের ফোনের দোকান গ্রো হয়েছে। এখন ওদের তিনটে দোকান, তিনটে দোকান।
Yes, তিনটে।
তো এই যে মানুষের ভালোবাসা, তো যেটা ওরা পাচ্ছে, যা ওদের যা কথাটা শুনে আমার যেটা মনে হলো, মানে ওরা বলছে যে যেটা প্রফিট হবে সেই প্রফিট থেকে ডেফিনেটলি পুরোটা তো কেউ দিতে পারে না, সামান্য কিছু নিজের কাছে রেখে বাকিটা হচ্ছে মানুষের জন্য করবে।
ওরা বলেছিল যেটা প্রফিট হবে সেটা দিয়ে সবাইকে খাওয়াবে। হুম
এই যেটা আমার খুব ভালো লেগেছে, যেটা খুবই টাচি, আর তার জন্যই আমি বলেছি যে প্লিজ আমিও যেতে চাই তোর সাথে।
হুম
তো এখন ওরা সেই জিনিসটা করতে চলেছে, মানুষজনকে খাওয়াতে যাচ্ছে। তোর কেমন লাগে যে বিষয়টা?
আমার তুই জানিস, মানে তোমরা অনেকে জানো যে এটা আমি নিজেও নিজের থেকে করে থাকি, যেমন আমার জন্মদিন, ভাইয়ের জন্মদিন, তো যখন ওরা একবার ফোন করেছে আমি আর না বলিনি, উল্টে আমি ওকে বললাম মানে তুই কি যাবি?
আমিও এক কথাতে অবশ্যই একদম।
ও বললো একদম চল যাই।
আর দেবলীনা এরকমই, মানে ওর গাড়ির পেছনে শাড়ি থেকে শুরু করে কোথাও গেলে খাবার থেকে ও সবসময় নিয়েই বেরোয়, মানে আর সেটা সবসময় দেখানো সম্ভব হয় না বা দেখানোটা উচিত নয়।
দেখাতে চাইও না আমি। হ্যাঁ
এক্স্যাক্টলি। তো সেই জন্যই হচ্ছে আমার ভাল লাগে দেবলীনার সাথে, ওর জন্য আমার এত আত্মার টান রয়েছে। তো যাই হোক, দেখা যাচ্ছে পরে কি হচ্ছে, দেখো তোমরা।
চল, মানে আমরা বললাম তোমরা প্রফিটের টাকা থেকে এটা করো, আমরা বললাম।
তো এই যে এই দুজন দাদার সাথে দেখা করতে এসেছি, এই দুজন দাদারই দোকান, আর এনাদেরই উদ্যোগে আমরা আজকে এসেছি খাওয়ার, সবাইকে খাওয়ানোর জন্য। তো চলো যাই তাহলে।
দক্ষিণেশ্বরের এই জায়গায় গিয়ে একটা ভীষণ ভালো জিনিস দেখলাম, দুই ভাই একসাথে মিলেমিশে কিভাবে একটা বিজনেস রান করানো যায় এবং সেই বিজনেসের যা প্রফিট সেটা থেকে মানুষজনের হাতে তুলে দেওয়া, এইগুলো যে দেখে কি পরম শান্তি, মানে আমারও খুব ভালো লাগছে দেখে। আর কারোরই মুখ দেখাইনি, তার কারণ তোমরা জানো সবাই যে আমি একদমই মুখ দেখাতে পছন্দ করি না, কিন্তু ভাইদের এই সুন্দর কাজটা, ভাই বলো বা দাদা বলো, এত সুন্দর কাজ যেটা দেখে আমি না শেয়ার করে পারলাম না। তো thank you এত ভালো একটা উদ্যোগ নেওয়ার জন্য। আর ডেফিনেটলি ইন ফিউচার অনেক অনেক ভালো কাজ করবে।
এই নাও,
তো দেয় না।
সব ফেলে দিয়েছে। কি ফেলে দিয়েছে?
হ্যাঁ, সব নিয়ে চলে গেছে। দেখো একটা একটা সব বসে আছে, জল দেখতে মাটিতে, কি করবো উপায় নাই। তাই ইনকো দিয়ে।
আধার কার্ডও নিয়ে চলে গেছে।
থাকে না জামা কাপড়, সব গাড়ি এসে কালকে 3-4 গাড়ি নিয়ে চলে গেছে।
যেরকমটা ভাবনা সেরকমটাই কাজ। তো দেবলীনা খাবার দিতে দিতে মানে আমরা যেটা শুনলাম, যেটা তোমরাও শুনলে, এখানে নাকি এনারা খুবই নোংরা করে রাখে ফুটপাত, তার জন্য নাকি পুরো গাড়ি এসে ওনাদের সমস্ত কাপড় চোপড় যা যা ছিল সব শুদ্ধ নাকি ফেলে দিয়েছে।
হ্যাঁ,
তো সেটা শুনে খুবই খারাপ লাগলো আমাদের দুজনেরই। আর দেবলীনার গাড়িতে অলরেডি কাপড় রয়েছে, যেরকমটা বলছিলাম থাকি। তো আমরা এখন যাচ্ছি দেবলীনার গাড়িতে, সেই গাড়ির থেকে কাপড় নিয়ে দেবলীনা হচ্ছে দেবে।
আমি গাড়ির দিকে যাচ্ছি। হ্যাঁ, মানে কাপড়, এটা সত্যি কথা, কাপড় টাপড় ফেলে দিয়েছে শুনে খুবই খারাপ লাগলো। আমি ভাবলাম গাড়িতে আছে যখন নিয়েই আসি।
একদমই তাই। চলো দেখা হচ্ছে আবার দেওয়ার সময়। ব্যাস, এই এত শাড়ি ও কিনে এনেছিল জোয়ারদার থেকে, সেই এখনো সেই ব্যাগেই রয়েছে।
ইয়েস, জয়দার ব্যাগই রয়েছে এখনো।
রাস্তায় কাউকে দেখা হলে একজন একজন করে দেয়।
হ্যাঁ, গাড়িতে আরো আছে।
তো প্রচুর কিনেছিল, প্রায় 30-40টা কিনেছিল, ও 50টা।
না, 50টা কিনেছিলাম, 50টা আরো আছে।
তো যাই হোক, এখানে আমরা বাদ বাকিটা এখানে দেব। আর একজন মানুষ ভালো উদ্যোগ নিয়েছে, মানে ওই দুই ভাই, সেই উদ্যোগে আমরা সামিল হয়ে আমরাও কিছু কন্ট্রিবিউট করতে পারছি, এটাও খুব ভালো লাগছে।
হ্যাঁ, হ্যাঁ, না গো লুঙ্গি নেই গো, পরে এসে দিয়ে যাবো।
না না, লুঙ্গি নেই।
চাদর দিয়ে যাবে, জাদু গায়ে চাদর গায়ে দাদু সবাইকে ভালো রাখো, সুস্থ সবল রাখো বাবা তারাইনাথ।
হ্যাঁ, চাদর শীতের।
জয় বাবা লোকনাথ, জয় মা ভগবতী।
এই না, এই রে, এরকম করবে, এটা করবে, পড়ো। তোমার অসুবিধা নেই তো এটা?
খুশি খুশি হাসি, বাহ কি হাসি, বাহ
না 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 না, কোনটা নেবে? দাঁড়াও দাঁড়াও, তোমার সাদা নেই তো আমার কাছে গো, সাদা নেই আমার কাছে।
দারুণ কালার, সুন্দর কালার।
না না, আমি শীতকাল আসার আগে দিয়ে যাবো চাদর, ঠিক আছে? সোয়েটার দিয়ে যাবো
গায়ে দেওয়ার কিছু নেই।
আমি শীতকাল পড়ার আগে দিয়ে যাবো, ঠিক আছে?
মহিলা ডাকুন ডাকুন ডাকুন।
আসুন, শীতকালের আগে আসবো আমি চাদর দিয়ে।
হুম,
হ্যাঁ দাঁড়াও,
না এনে কিন্তু নতুন দেখছি, নাকি খাবার দাওনি?
যাও খাবারটা, খাবারটা নিয়ে যাও, খাবারটা নিয়ে যাও, খাবার নিয়ে যাও, খাবার।
খাবার নিয়ে যাও।
খাবার দিয়েছো?
জয় মা।